আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত স্যার ম্যাডামরা, একটি দুঃখের বিষয় আছে, সেটা হচ্ছে আমরা গত কয়েকদিন যাবৎ শুনছি যে আমরা মহার্ঘ ভাতা পেতে যাচ্ছি, অর্থাৎ বেসরকারি শিক্ষকরাও সেটা পাবে। যেহেতু সরকার প্রত্যেককে দেওয়ার চিন্তা ভাবনা করছে, বিশেষ করে চোদ্দ লাখ কর্মজীবী বা চোদ্দ লাখ চাকরিজীবী যারা আছে তাদেরকে দেওয়ার চিন্তা ভাবনা করছে, তার মধ্যে কিন্তু আমাদের বেসরকারি শিক্ষকরাও আছে। কিন্তু এখানে একটি দুঃখের বিষয় বলতে হয় এজন্যই, দুঃখের বিষয়টা হচ্ছে এমন, বর্তমান সময়ের অর্থনীতিবিদরা তারা কিন্তু এই ব্যাপারটা নিয়ে প্রশ্ন তুলছেন। তারা বলছেন, তারা গভর্নমেন্টকে বা প্রধান উপদেষ্টাকে এই বিষয়টা অবগত করতে চাচ্ছেন। অর্থনীতিবিদ যারা, অর্থনীতিবিদের যারা বিশেষজ্ঞ আছেন তাদের কথা বলছি, তারা বলছেন যে এই সময়ে যদি এই মহার্ঘ ভাতাটা চালু করা হয়, অর্থাৎ বিশ পার্সেন্ট কিংবা পঁচিশ পার্সেন্ট যেটাই হোক, এই মহার্ঘ ভাতা যদি চালু করা হয় তাহলে এই মুহূর্তে গভর্নমেন্টের সাত হাজার কোটি টাকা বেশি প্রয়োজন। আসলে এই মুহূর্তে এত টাকা এত টাকা গভর্নমেন্ট অপচয় না করলেও পারে, এইটা তাদের পক্ষ থেকে বলা হচ্ছে। কারা? অর্থনীতিবিদ যারা, অর্থনীতিবিদ যারা বিশেষজ্ঞ আছেন তারা বলছেন এই কথাটা। কিন্তু আমাদের শিক্ষকদের কথা হচ্ছে, আমাদেরকে যে পরিমাণ মহার্ঘ ভাতার কথা বর্তমানে বলা হচ্ছে, আমরা যতটুকু শুনতে পাচ্ছি, এখান থেকে আবার আমাদের কাছ থেকে নাকি প্রণোদনা কেটে দেওয়া হবে। তার মানে এখানেও তো আমরা এখনো পুরোপুরি প্রাপ্যতা হচ্ছি না, মানে আমরা যেটা পাওয়ার কথা সেটাও পাচ্ছি না। আমাদের সর্বনিম্ন চার হাজার কথা শুনতেছি আমরা, চার হাজার দিয়ে যদি সেখান থেকে প্রণোদনা এক হাজার কেটে দেওয়া হয় তাহলে থাকে তিন হাজার। তাহলে লাভ কারা হচ্ছে? লাভ কিন্তু গভর্নমেন্টের যারা কর্ম কর্মচারী আছে ফুল তারাই হচ্ছে, বেসরকারি শিক্ষকরা কিন্তু এখানে তেমন একটা লাভবান হচ্ছে না। তার মধ্যে আবার মনে করেন যে ঘরপোড়ার মধ্যে আলু পোড়া দিচ্ছে, তারা হচ্ছে কারা? তারা হচ্ছে আপনার অর্থনীতিবিদ যারা বিশেষজ্ঞ আছে তারা। তারা কিন্তু এখানে একটি ভেজাল বাজিয়ে দিতে চাচ্ছে। তারা যেটা দিতে চাচ্ছে সেটাও তারা আমাদেরকে দেওয়ার পক্ষে না। অবশ্যই ভিডিওটা কমেন্ট করে আপনারা তাদের প্রতিবাদ করবেন, সেই কামনা করছি, এবং সর্বোচ্চ শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।